আর দামটা কত?
সাতাশ লক্ষ টাকা। ব্রাহ্মা, এটা ব্রাহ্মা,
সাতাশ লক্ষ। আর এটা জাতটা হচ্ছে ব্রাহ্মা। আর উটের দুইটা প্রাইস কিরকম চাচ্ছেন? বাহান্ন লাখ দুইটা না? আর আকর্ষণীয় হচ্ছে আরেকটা জিনিস আছে দুম্বা। এই যেখানে তিনটা দুম্বা আছে, এটা হচ্ছে সাড়ে তিন লাখ, এটা হচ্ছে আড়াই লাখ। এটা হচ্ছে ব্রাহ্মা জাতের সব থেকে বড় গরু, আনুমানিক হচ্ছে তিরিশ মনের মতো হবে। আর বাই চাইতেছে হচ্ছে পঁচিশ লাখ টাকা না?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। এই যে পঁয়ষট্টি হাজার দিয়েই আপনারা নিতে পারবেন এই ছোট গরুটা। এটার
এটাই বড়।
বন্ধুরা আছি গাবতলীর হাটে, আর এখানে হচ্ছে দুইটা উট আসছে, দুইটা হচ্ছে পাকিস্তান থেকে আসছে। তো এটা হচ্ছে ওনারা চাচ্ছে আঠাইশ লাখ, আর এইটা চাচ্ছে হচ্ছে ছাব্বিশ লাখ। তো আপনারা হচ্ছে চাইলেই কিনে নিতে পারবেন আঠাইশ লাখ এবং ছাব্বিশ লাখ, দামাদামির অপশন আছে এখানে। এটা দেখুন, এটা হচ্ছে আমার থেকেও এক থেকে দেড় ফিট হচ্ছে এটা উঁচা। দেখুন, এটাকে হচ্ছে আমি ছুঁইতে পারছি না, এরকম অবস্থা। দেখুন, প্রাইস কিরকম চাচ্ছেন? বাহান্ন লাখ দুইটা না? বড়টা কত? আঠাইশ, আর ছোটটা
ছাব্বিশ।
পঁচিশ বা ছাব্বিশ। এটা দামাদামির অপশন আছে না? এটা পাকিস্তান থেকে কিভাবে আনছেন, সড়ক পথে না নৌপথে? শিপে আনছেন না? আচ্ছা আচ্ছা, নৌপথে। এই যে এটা হচ্ছে দুম্বা। ভাই কত করে হচ্ছে দুম্বার প্রাইস? এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে আরেকটা, এটা একটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে বাদামি কালার। এটা কোথা থেকে আনছেন? এটা পাকিস্তানি দুইটাই না? ও আরেকটা হচ্ছে এই পাশে, এই যে এটা, এটা হচ্ছে আড়াই লাখ টাকা। এই যেখানে তিনটা দুম্বা আছে, এটা হচ্ছে সাড়ে তিন লাখ, এটা হচ্ছে আড়াই লাখ, আর ছোটটা কত বলছিলেন? দুইটাই আড়াই লাখ, আড়াই আড়াই করে। আর এটা হচ্ছে সাড়ে তিন লাখ। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন গাবতলীর হাটে। আর মনে হয় না যে এখানে দুম্বা আছে, আমি দেখি নাই। আঙ্কেলের নামটা কি? আমজাদ ব্যাপারী। আর উনি হচ্ছে আমজাদ ব্যাপারী। আর ওনার কাছে আসলে আপনারা দুম্বা, উট এবং মহিষ, গরু সবকিছু পেয়ে যাবেন একসাথে আপনি এখানে।
এটা হচ্ছে গাবতলী হাটের সব থেকে বড় মহিষ। এটা থেকে বড় মহিষ আমি আর হচ্ছে এখানে দেখিনি। দেখুন মহিষটা কত বড়, যে দেখুন দেখুন পাগলও। এটা হচ্ছে ব্রাহ্মা জাতের সব থেকে বড় গরু, আনুমানিক হচ্ছে তিরিশ মনের মতো হবে। আর ভাই চাইতেছে হচ্ছে পঁচিশ লাখ টাকা, না পঁচিশ লাখ টাকা। উনি হচ্ছে কুষ্টিয়া জেলা থেকে আসছে। ভাইয়ের নামটা কি? শামীম ভাই। আপনার আপনারা হচ্ছে যারা কিনতে চান গাবতলীর বীর বাহাদুর নামে হচ্ছে এই গরুটা, গাবতলীর হাটে ঢুকতে প্রথমে আপনারা হচ্ছে এই গরুটা পেয়ে যাবেন। গাবতলী হাটে এখন পর্যন্ত আমার দেখা সব থেকে বড় গরু এটা। আর এটা হচ্ছে ব্রাহ্মা জাতের
আমারও দেখা এটা বড় গরু,
সব।
সবচাইতে বড় গরু এটাই লাগে,
হ্যাঁ, এর থেকে বড় এখনো দেখিনি।
এখনো দেখি।
এই কাকা হচ্ছে কয়টা গরু নিয়ে আসছেন? টোটাল আঠারোটা। কোথা থেকে নিয়ে আসছেন? মেহেরপুর। আমি হচ্ছে গাবতলী হাট পুরোটাই ঘুরে ঘুরে দেখলাম, সবই হচ্ছে বড় বড় গরু। আর কাকার কাছে হচ্ছে মিডিয়াম কিছু গরু আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে পাকিস্তানি না? এটা কত? এটা এটা কত চাচ্ছেন? এই যে এগুলো সাড়ে তিন লাখ। আর ওইটা চলেন ওইটা দেখি,
এটা চারশো চাচ্ছি।
এটা চার লাখ না? এটা মাশাল্লাহ ভালো বড়। হ্যাঁ চলেন এটা দেখি। এই যে এটা একটু ছোট সাইজের, এটা কত? এক লাখ পঁচানব্বই নব্বই এরকম কিছু দামাদামির ব্যবস্থা আছে। চলেন সামনে দেখি। এই যে এটা এক লাখ ষাট হাজার। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যে দেখতেছি এই এই গরুটা ব্রাহ্মা জাতে, এটা মাশাল্লাহ অনেক বড়। কিরকম দাম চাইতেছেন এটার? সাড়ে সাত লাখ টাকা। কিরকম খরচ গেছে আপনার?
আমাদের তো কেনা মানে যেগুলো এক্সক্লুসিভ গরু এগুলো গরু মানে কেনাও বেশি এবং খরচও বেশি, সব মিলে মানে দামটা আর কি চাওয়া।
খরচও বেশি
আমরা অত বার্গেনিং করে মানে দামটা চাই না, অত বেশি মানে দামটা চাই। আমাদের খামারে মানে দু এক কথায় জানি ক্রেতারা কিনতে পারছে মানে সেই দামটা।
না, এটা ঠিক আছে, কারণ এরকমই আরেকটা সেম গরু দেখে আসছি, একটু বড় হবে, উনি পঁচিশ লাখ টাকা চাইতেছে। তো ওই অনুযায়ী আমার চোখ হচ্ছে কপালে উঠে যাওয়ার মতো। দুই তিন মিনিট পিছু ভিতরের দিকে হাঁটলে হচ্ছে বাইকে পেয়ে যাবেন। আর এখানে সব জাতের গরু আছে, সাদা, লাল, আর বিশেষ করে এগুলো হচ্ছে আহ ব্রাহ্মা জাতের না,
ব্রাহ্মা, ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান সারা, শাহিওয়াল সার, মানে সব রকমের গরুই আমার।
সবগুলো হচ্ছে মিক্স আপনার এখানে, কিন্তু সাইজগুলো বড় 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 বড়।
হ্যাঁ সাইজ
ওই যে ওইটা হচ্ছে মনে হয় ইন্ডিয়ান না?
মানে এগুলো সবই ইন্ডিয়ান।
এগুলো সব, ওইটা হচ্ছে ইন্ডিয়ান বলদ।
ওইগুলো আছে ওই সাইডে অনেক বড় বড় সাদা বলদ আছে।
হ্যাঁ চলেন ওই পাশে দেখি। আনুমানিক কয়দিন টার্গেট নিয়ে আসছেন এখানে থাকবেন?
মানে আমাদের গরু আল্লাহর রহমতে মোটামুটি বিক্রি করা মানে ঈদের একদিন আগে মানে সব গরু শেষ হয়ে যায়।
ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আরো আগের পূর্বের অভিজ্ঞতা আছে, আপনারা আরো নিয়ে আসতেন না? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে খামারের কেনা বেচার ভিতরে কিছু জিনিস আছে, যেমন আপনারা হচ্ছে বাসা থেকে আসেন ছয় সাত দিনের জন্য, খাবার দাবারের কি অবস্থা, কিভাবে সুযোগ সুবিধা পাচ্ছেন গাবতলী হাটে?
আমরা মানে এই জায়গায় মানে একটা ছোট জায়গা নিয়ে মানে এই জায়গায় রান্না
রান্না বান্না করছেন, এই যে এখানে আছে ভাইয়েরা রান্না বান্না করে এখানে আপাতত হচ্ছে চার পাঁচ দিনের জন্য এখানে ওনারা রান্না বান্না করে এখানে খাচ্ছে না, থাকা টাকা এখানে। নিরাপত্তা কিরকম আপনাদের এখানে? আলহামদুলিল্লাহ নিরাপত্তা ভালো। আর এখানে তো ডিপজল সাহেব এটার ইজারাদার, উনি ভালোভাবে একটা নিরাপত্তা দিচ্ছে না। চলুন ওইগুলো দেখি।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
আঙ্কেল কত করে চাইতেছেন গরু? এসব তো এক সাইজ, কালার এক। সাড়ে ছয় লাখ না? কত মন হবে আনুমানিক? তেরো চোদ্দ মন। কোন জায়গা থেকে আনছেন গরুগুলো? সব সাইজের কুষ্টিয়া থেকে। এ পর্যন্ত জয়টা কামারির সাথে কথা বললাম, সবাই বলে কুষ্টিয়া। কুষ্টিয়া ওইদিকে বেশি গরু পালা হয় মনে হয়। জাতটা কি এটা? শাহিওয়াল। সব লাল। এখানে যত গরু দেখতেছি না, এখানে খামারের নাম কি? রাজু আহমেদ। আপনি সবগুলো আনছেন? ও, আপনারা একই বাড়ি সবাই?
একই বাড়ি আমরা।
কয়টা গরু এখানে টোটাল?
পঁয়ত্রিশ ছত্রিশটা।
পঁয়ত্রিশ ছয়ত্রিশটার মতো। বন্ধুরা, গাবতলী হাটের অন্যতম আরেকটা বড় গরু হচ্ছে এটা, যে এটা হচ্ছে বড়, বেশি বড় হওয়ার কারণে এটা সাইড দিয়ে হচ্ছে বাঁশ দিয়ে ওনারা আটকিয়ে দিছে। বড় ভাই, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইদ।
মোহাম্মদ শাহিন ভাই, আপনার গাবতলী হাটের মধ্যে এটাও হচ্ছে সবচেয়ে বড়। ওই পাশে আরেকটা দেখছি যে ওইটা হচ্ছে আনুমানিক পঁচিশ লাখ টাকা ছিল। আর এটার আনুমানিক ওজন কত হবে?
এটা বারোশো কেজি প্লাস।
বারোশো কেজি। এটা শুধু মাংস হবে না টোটাল ওজন?
একটু বেশি ধরতে হয়।
শুধু মাংসটাই বারোশো বারোশো কেজি প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, বারোশো
আর দামটা কত?
সাতাশ লক্ষ টাকা। ব্রাহ্মা, এটা ব্রাহ্মা,
সাতাশ লক্ষ। আর এটা জাতটা হচ্ছে ব্রাহ্মা।
ব্রাহ্মা।
আর কত বছর হবে এটা আনুমানিক?
এটা আনুমানিক আমাদের তো পালা পাঁচ বছর, আমরা বাচ্চা কিনছিলাম।
বাচ্চা কিনছেন আপনারা, আনুমানিক হচ্ছে পাঁচ বছর মতো হয়ে গেছে না?
আমাদের পাঁচ বছর পালা বাচ্চা কিনছিলাম, বাচ্চা কিনছিলাম আপনার
কত দিয়ে?
সাত লাখ টাকা দিয়ে।
সাত লাখ টাকা দিয়ে বাচ্চা, আর এখন আনুমানিক হচ্ছে সাতাশ লাখ টাকা চাইতেছেন। এটাকে ফিক্স না কিছু অপশন আছে দামাদামি?
না, অপশন অবশ্যই থাকবে। ক্রেতা বিক্রেতা, আমি তারা উঠবে, আমি নামবো, আমি কমবো, তারা উঠবে, এইভাবে কিনা বেচা হয়।
যতগুলো গরু দেখছি সবগুলো হচ্ছে ছাড়া ছিল। আচ্ছা ভাই, এটা বাদ দিয়ে রাখার কারণ কি? বাঁশ দিয়ে?
বাদ দিয়ে রাখার কারণ হচ্ছে ওনার যখন যখন রাখছিলাম আমরা খামারে, এইভাবে রাখছিলাম, আর এইভাবে খোলাভাবে না রাখলেও খায় না।
হ্যাঁ, খোলা ভাবে, মানে এটা ওনার হচ্ছে অভ্যাস হয়ে গেছে। আর খোলা দেখলে যে একটু ভয় পায় অন্যরকম।
না না না, এর ডাক দিলে এখন তো আসতেছে না, ও আসলে কিছু বললে ও চলে আসে, মুখ আগুন দেয়।
হ্যাঁ, আপনারা এটা কি নামে ডাকছেন বা কোনো নাম দিয়েছেন?
আমরা কোনো নাম রাখি না, কোনো নাম রাখি না।
ওইভাবে কোনো নাম দেন নাই।
না,
আর এখন দেখি একটু বড় হলে এই যে একটা নাম দিয়ে দেয়, এরকম কোনো নাম নাম দেওয়া হয় নাই।
হ্যাঁ অনেকেই দেয়, আমরা দিই নাই ভাই। আমাদের লস হলেও বিক্রি করতে দেবো আজকে। আজকে কোনো কাস্টমার পেলে আজকে দিয়ে দেবো লস।
আজকেই সেল করে দিবেন।
আজকে আজকে আইছি চার ঘন্টা হয়েছে, সকাল দশটার সময়।
আসছেন কবে? সকাল থেকে। তার তার মানে এখনো একটাও সেল হয় নাই না?
না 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 না, আল্লাহ পাকের রহমত যদি করে তো হবে, না করলে হবে না।
ইনশাল্লাহ হয়ে যাবে। মাহফুজ ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
বাইশটা ভাইয়া।
বাইশটা। যে আমি গাবতলীর হাটে আইসাই দেখলাম যে বড় বড় গরু আট লাখ নয় লাখ। তো যারা হচ্ছে কম দামের মধ্যে নিতে চান তাহলে ছোট ছোট গরু আপনারা এখান থেকে নিতে পারবেন।
এটা ছোট পিসি গরু,
এই যে এইটা কত?
এটা ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। এই যে পঁয়ষট্টি হাজার দিয়েই আপনারা নিতে পারবেন এই ছোট গরুটা।
জি, ছোট,
এটার বছর কত হবে আনুমানিক?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না?
জি,
বছর কত হবে?
দুই বছর।
দুই বছর হয়ে যাবে।
জি,
এর সাথে আরেকটা আছে, এটাও ভালো মাশাল্লাহ। এটা কত?
এটা পঁচাত্তর, পঁচাত্তর।
এটা পঁচাত্তর। এই যে এটা,
এই এই কটা একই দাম, কম বেশি দুই এক হাজার
এই সবগুলো হচ্ছে পঁচাত্তর, দুই এক হাজার টাকা কম বেশি হবে গাবতলীর হাটে।
কম বেশি।
আপনারা একদম লাস্ট এরিয়ার দিকে আপনারা পঁচাত্তর হাজার থেকে পঁচাত্তর অথবা এক দুই হাজার টাকা কম বেশি দিয়ে আপনারা নিতে পারবেন।
জি
চলুন দেখি সামনের গুলো। এগুলো কি ভাই সব বাসার? আপনার নিজে পালছেন না কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, পালছি এগুলা ভাইয়া।
সবগুলো নিজের না?
এগুলা এগুলা সার,
এটা এটা কিরকম? এগুলো কত? হাত দিয়ে দিন।
এগুলা সার গরু ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, এগুলো সার। ওইগুলো কি ছিল?
এগুলার দাম চাচ্ছি একশো তিরিশ।
মানে এক লাখ তিরিশ হাজার।
জি,
আর ওইগুলো কি ছিল? এগুলো তো সার। ওইগুলো দামর মানে হচ্ছে বক না, বুঝছি।
এগুলা দামর বকনা ভাইয়া, এগুলা সব সার গরু।
আচ্ছা, আর বুঝাতে হবে না। এটা এগুলো সব সার। এটা হচ্ছে সাদা। এটা কত হতে পারে?
এটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ স্যার, কম আছে ভাইয়া,
না, এটা একটু বেশি হয়ে যায়,
ডাবল তো চাইবি।
মানে ডাবল। আপনারা ফিক্স চাইবেন যেন কেউ আইসে নিয়ে যেতে পারে। বেশি দামাদামি করলে হ্যাঁ কিনে না মানুষ।
বিশ, এই এক লক্ষ দশ হাজার।
দশ হাজার টাকার মতো আলহামদুলিল্লাহ দেওয়া যাবে না। আর পাশেরটা
কয়টা বাজে?
ওই ছয় ঘন্টা আর কি।
এটাও সাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা।
এটা কি সব দেশি জাতের না?
জি ভাইয়া, এগুলা দেশি,
দেশি জাতের। এটা কত প্রাইস?
এগুলো পালা পালা গরু।
এগুলো কত? এটা কত হতে পারে?
এটা চারশো একশো পঁচিশ, কিন্তু নিলে এক লাখ পঁচিশ কিছু কম আছে,
এক লাখ পঁচিশ। আর আপনি নিলে কিছু কম হতে পারে। কিরকম?
ওই এক লক্ষ পাঁচ দশ হাজার ভাই।
পাঁচ দশ হাজার, বিশ হাজার কমায় ফেলছেন। এটা কি আমাকে দেখা?
হ্যাঁ, এগুলো আপনাদের জন্য ভাইয়া, আমরা আনছি বেশ।
ছাগল কত করে আঙ্কেল? সবগুলো এক সাইজ, কত করে এগুলা? তেরোশো, মানে তেরো হাজার, বারো হাজার, পনেরো হাজার, তেরো হাজার, বারো হাজার। দামাদামির অপশন আছে না? কয়টা ছাগল আপনার? এই সবগুলো ছাগল আপনার না? সব আপনার। কোথা থেকে নিয়ে আসছেন এগুলা? রাজশাহী, রংপুর, চাপাই। এইখান থেকে আপনি হচ্ছে একটা দুটা করে কিনে কিনে কালেক্ট করছেন না? পরে এখানে নিয়ে আসছেন। এরকম এই পর্যন্ত হচ্ছে বেচা কিনা কিরকম? এখনো হয় নাই। একটা দুটা করে বেচতেছেন না? ঈদের আগে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। এটা গাবতলী হাটের এক্সট্রা একটা সুবিধা হচ্ছে এখানে আপনারা গরু নেওয়ার সাথে সাথে কিছু হচ্ছে চাপাটি, ছুরি এগুলো কিনে নিতে পারবেন। এখান থেকে কি অর্ডার দিয়ে বানানো হয়? এটা কি সবসময় দোকান থাকে না মাঝে মধ্যে ঈদে ইয়া সময়, কুরবানির সময়? পঁচিশ বছর ধরে এখানে ব্যবসা করতেছেন না? এই যে এগুলা কত করে ছুরি? আটশো এক হাজার টাকা করে না? এই যে এখানে বড় বড় ছুরি আছে, আপনারা চাইলে গরুর সাথে হচ্ছে এগুলো কিনে নিতে পারবেন। এগুলো কত করে বড় বড়? কত? দুই হাজার টাকা। পনেরোশো। এটা দামাদামির অপশন আছে। এই চাপাটিগুলো কত করে এগুলা? আটশো টাকা কেজি।